আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Surma TV-তে। সবার আগে জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। দল করলে দলের সিদ্ধান্ত মানতে হবে বলেছেন ওবায়দুল কাদের। আবারও ভারতের মুম্বাইয়ে করোনার হানা, 144 ধারা জারি। ডেল্টা ও ওমিক্রন করোনা ভাইরাসের সুনামি, বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট।
ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ে আবার করোনার প্রকোপ শুরু হওয়ায় আজ বৃহস্পতিবার থেকে শহরটিতে ১৪৪ ধারা জারি করেছে মহারাষ্ট্র রাজ্য সরকার। গতকাল বুধবার শুধু মুম্বাইয়ে ২,৪৪৫ জনের করোনা শনাক্ত হয়। গোটা রাজ্যে ওমিক্রন শনাক্ত হয় ৩৮ জনের। তাদের কেউই সম্প্রতি বিদেশ ফেরত নন। ভাইরাসের বিস্তার ঠেকাতে মহারাষ্ট্র সরকার ৩০ ডিসেম্বর থেকে আগামী ৭ জানুয়ারি পর্যন্ত মুম্বাইয়ে ১৪৪ ধারা জারি করেছে। সরকার বলেছে, এবার নতুন বছর উপলক্ষে মুম্বাইয়ে কোনো পার্টি আয়োজন করা যাবে না। অর্থাৎ রেস্তোরাঁ, পাব, আবাসিক হোটেল, পানশালা, ক্লাব ও রিসোর্টগুলোয় জনসমাগম করা যাবে না। মুম্বাইয়ে হঠাৎ সংক্রমণ বাড়ায় রাজ্য সরকার বেশ উদ্বিগ্ন। গতকাল প্রায় ২,৫০০ শনাক্ত ও করোনায় আক্রান্ত একজনের মৃত্যুর পর ওই উদ্বেগ আরও বেড়েছে। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী রাজেশ তোপে বলেছেন, আক্রান্ত মানুষের সংখ্যা ভয়ঙ্কর গতিতে বাড়ছে। এখন শনাক্তের হার ৪, এটা ৫% গিয়ে ঠেকলে দিল্লির মতো নানা নিষেধাজ্ঞা জারি করা হবে। তাই সবাইকে আরও বেশি সাবধান হতে হবে। এছাড়া বিয়ে বা অন্য কোনো জনসমাগম থেকে দূরে থাকতে হবে। নতুন বছর উপলক্ষে জনসমাগম ঠেকাতে গতকাল কোভিড সংক্রান্ত বিধিনিষেধ জারি করে রাজ্য সরকার। মহারাষ্ট্রের পরিবেশ মন্ত্রী আদিত্য ঠাকরে বলেছেন, যারা এসব নিয়ম মানবেন না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে রাজ্যের স্বাস্থ্য বিভাগ থেকে বলা হয়েছে, মুম্বাইয়ে করোনা শনাক্তের হার বাড়লেও বেশিরভাগ রোগীকে হাসপাতালে ভর্তি করার প্রয়োজন হচ্ছে না। গত সপ্তাহে শনাক্ত ৩৫৪ জনের মধ্যে ১৪ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। তবে আক্রান্ত ৩৫৪ জনের মধ্যে ৭৫% করোনার ২ ডোজ টিকা নিয়েছিলেন।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনের বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সেখানে কিছু কিছু সমস্যা আছে, আমি বিশ্বাস করি সেটা সমাধান হয়ে যাবে, কারণ দল করলে দলের সিদ্ধান্ত মানতে হবে। এ সিটি নির্বাচন উপলক্ষে আওয়ামী লীগ একটি সমন্বয় কমিটি গঠন করেছে। সেই কমিটির একটি সভা আজ বৃহস্পতিবার সকালে রাজধানীতে আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডি কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। সেখানে প্রধান অতিথি হিসেবে এসব কথা বলেন ওবায়দুল কাদের। নারায়ণগঞ্জের ফতুল্লা ও সিদ্ধিরগঞ্জের সাংসদ শামীম ওসমানের সঙ্গে মেয়র সেলিনা হায়াত আইভির দ্বন্দ্ব দীর্ঘদিনের। ২০১১ সালের সিটি নির্বাচনে আইভির কাছে পরাজিত হন শামীম ওসমান। ২০১৬ সালের নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে আইভি মেয়র নির্বাচিত হন। আগামী ১৬ জানুয়ারির নির্বাচনেও আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে লড়ছেন আইভি। সমন্বয় কমিটির সভায় ওবায়দুল কাদের বলেন, নারায়ণগঞ্জে যারাই আছেন দলের সিদ্ধান্ত মেনেই তাদের চলতে হবে। ছোটখাটো কিছু হয়ে থাকলে সেটা আশা করি নিরসন হবে। এ সমন্বয় কমিটি সেটা সুন্দর সুরাহা করতে পারবেন বলেও আশা তার। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানককে প্রধান সমন্বয় এবং সাংগঠনিক সম্পাদক মির্জা আজমকে সদস্য সচিব করে নারায়ণগঞ্জের সিটি নির্বাচনের সমন্বয় কমিটি গঠন করা হয়েছে। আজকের সভায় তারা উপস্থিত ছিলেন। সেলিনা হায়াত আইভি এবারও জয়লাভ করবেন প্রত্যাশা করে ওবায়দুল কাদের বলেন, নারায়ণগঞ্জে ভালো নির্বাচন হবে, আমরা বিজয়ের লক্ষ্যেই কাজ করে যাচ্ছি, জনমত আমাদের পক্ষে। নারায়ণগঞ্জে প্রচুর কাজ হয়েছে, আমাদের মেয়রও অনেক কাজ করছেন। বিএনপি আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে সংলাপে তারা যাচ্ছে না। এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে ওবায়দুল কাদের বলেন, এটা দেশের গণতন্ত্রের জন্য খারাপ খবর। ওবায়দুল কাদের বলেন, গাধা পানি ঘোলা করে খায়, বিএনপিও পানি ঘোলা করে শেষ পর্যন্ত নির্বাচনে আসবে। তবে তাদের নির্বাচনে আসার উদ্দেশ্য নির্বাচন করা নয়, তাদের মতলব নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা। এ এজেন্ডা নিয়েই তারা এগিয়ে যাচ্ছে। নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন কমিশন গঠনে আইন প্রণয়নের বিষয়ে তিনি বলেন, এবার আইনটা হতো, কিন্তু করোনার কারণে বিষয়টি দেরি হয়ে গেছে। এবার না হলেও ভবিষ্যতে এ ব্যাপারে চিন্তাভাবনা আছে। গত দুবার সার্চ কমিটির মাধ্যমে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এবারও ঠিক সেভাবে হতে যাচ্ছে জানিয়ে ওবায়দুল কাদের বলেন, এটাও আইনের বাইরে নয়, নিয়মের বাইরে নয়, সংবিধানেরও বাইরে নয়। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার বিষয়টি জাদুঘরে চলে গেছে, এটি ফিরে আসার সম্ভাবনা নেই। পূর্বানুমতি না নেওয়ায় খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার দাবিতে হবিগঞ্জে বিএনপির সমাবেশে পুলিশের বাধা দেওয়া হয়েছে বলে জানান ওবায়দুল কাদের।
ডেল্টা ও ওমিক্রন ধরন সম্মিলিতভাবে করোনার সংক্রমণের একটি বিপজ্জনক সুনামি চালাচ্ছে বলে মন্তব্য করেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO প্রধান। BBC অনলাইনের প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। যুক্তরাষ্ট্র ইউরোপে নতুন করে রেকর্ড সংখ্যক মানুষের করোনা শনাক্ত হওয়ার প্রেক্ষাপটে গতকাল বুধবার WHOর মহাসচিব তেদ্রোস আধানম গেব্রেয়াসুসের কাছ থেকে এসব মন্তব্য এলো। ফ্রান্সে টানা দ্বিতীয় দিনের মতো ইউরোপের দেশগুলোর মধ্যে এযাবৎকালে একদিনে সর্বোচ্চ 2,08,000 করোনা রোগী শনাক্ত হয়েছেন। জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের হিসাব অনুযায়ী গত সপ্তাহে যুক্তরাষ্ট্রে দৈনিক গড়ে রেকর্ড 2,65,000 মানুষের করোনা শনাক্ত হয়েছে। এছাড়া ডেনমার্ক, স্পেন, পর্তুগাল, গ্রিস, যুক্তরাজ্যে ও অস্ট্রেলিয়ায় নতুন করে দৈনিক করোনা শনাক্তে আগের সব রেকর্ড ভেঙে গেছে। বিশ্বজুড়ে রেকর্ড সংখ্যক সংক্রমণের নেপথ্যে থাকা করোনার দুটি ধরনের ডেল্টা ও ওমিক্রন প্রকোপকে যুগল হুমকি বলে সতর্ক করেছেন WHOর প্রধান। তেদ্রোস আধানম গেব্রেয়াসুস এক সংবাদ সম্মেলনে বলেন, ডেল্টার পাশাপাশি একই সময় আরও সংক্রামক ধরন ওমিক্রনের বিস্তারে করোনা শনাক্তের সুনামি নিয়ে তিনি অত্যন্ত উদ্বিগ্ন। WHOর মহাসচিব বলেন, নতুন করে শুরু হওয়া করোনার এই প্রকোপ পরিশ্রান্ত স্বাস্থ্যকর্মীদের ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করতে থাকবে, স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাবে। তেদ্রোস আধানম গেব্রেয়াসুস সাংবাদিকদের বলেন, উন্নত দেশগুলোর টিকার বুস্টার ডোজ দেওয়ার ব্যাপক কর্মসূচি করোনা মহামারীকে আরও দীর্ঘায়িত করতে পারে, কারণ দরিদ্র ও টিকাদানের হার কম এমন দেশগুলোর পরিবর্তে টিকার সরবরাহ ধনী দেশগুলোতে যাচ্ছে। এই বিষয়টি করোনা ভাইরাসকে অধিক বিস্তার লাভ ও মিউটেশনের সুযোগ তৈরি করে দিচ্ছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বে এখন দিনে নতুন করে প্রায় 9 লাখ মানুষের করোনা শনাক্ত হচ্ছে। যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় সংক্রামক রোগ বিশেষজ্ঞ অ্যান্থনি ফাউসি CNNকে বলেছেন, জানুয়ারির শেষ দিকে দেশটিতে ওমিক্রন সংক্রমণের চূড়া দেখা যেতে পারে।